হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি আমার নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব ফ্রেন্স ফ্রাইয়ের ভিডিও। অনেকেই ভাবছেন হয়তো বা যে ফ্রেন্স ফ্রাই মানে আলু ছিলিয়ে তেলে ভেজে নিলেই বুঝি ফ্রেন্স ফ্রাই হয়ে যাবে। আসলে একদমই তা ঠিক না। রেস্টুরেন্টের মতো ফ্রেন্স ফ্রাইয়ের স্বাদ পেতে হলে আমার পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কতটা পারফেক্টভাবে ফ্রেন্স ফ্রাই বানানো যায়। তো প্রথমে সেটি বানানোর জন্য আমি এখানে চারটি আলু নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো আলু নিতে পারেন, কমিয়ে বাড়িয়ে। তো আলুগুলো এখন আমি একটি কাটারের সাহায্যে ছিলে নেব। আর হ্যাঁ, আরেকটি কথা আমি বলে নিচ্ছি যে যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো দিয়ে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার ভিডিওটি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো প্রথমে আমি আলুর চারদিকে একটু কেটে তারপর এভাবে তিন ফালা করে এভাবে কেটে নিচ্ছি। আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন যে কিভাবে আমি কাটছি। ঠিক এভাবে চিকন চিকন করে কেটে নিচ্ছি। রেস্টুরেন্টের যে ফ্রেঞ্চ ফ্রাইগুলো সেগুলোর আলুর সাইজগুলো কিন্তু সবগুলোর একই রকম থাকে। তো প্রথমে আমি সবগুলো আলু কেটে পানির মধ্যে পাঁচ মিনিট ভিজিয়ে রেখেছিলাম। তারপর একটু হাত দিয়ে কষলিয়ে দেখেন আলুর যে স্ট্রেচগুলো ছিল যে বা আলুর কষ সেগুলো কিন্তু একদম চেড়ে দেখেন পানিটা ঘোলাটে হয়ে গেছে। এখন আমি আরেকটা প্লেটের মধ্যে আলুগুলো তুলে রেখে তারপর এই ঘোলাটে পানিগুলো ফেলে আবার পরিষ্কার পানি দিয়ে আরও একবার এগুলো কচলিয়ে ধুয়ে নেব। এই তো দেখেন, ঠিক এভাবে আপনারাও করে নেবেন, তাহলে কিন্তু ফ্রেঞ্চ ফ্রাইটা খেতে খুবই ভালো লাগবে। এদিকে আমি এটি ভিজিয়ে আর এদিকে আরেকটা চুলার মধ্যে আমি প্যানের মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে সেখানে এক টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। এই লবণটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। লবণটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে এখন আলুগুলো দিয়ে দিচ্ছি। এই তো আলুগুলো দিয়ে তারপর একটু নেড়ে চেড়ে নিব। যখন দেখবেন এরকম বুদবুদ একটু ফেনা উঠবে তখনই বুঝতে পারবেন যে আলুটা তার কষ ছাড়া শুরু করে দিয়েছে। এই তো দেখেন আলু ফেনাগুলো দেখে বুঝতে পারছেন এগুলো হচ্ছে আলুর কষ। সেগুলো কিন্তু উঠলেই তখন আপনার এটি নামিয়ে ফেলতে হবে একটি স্ট্রেনারে। আমি এটি চার মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি, এর বেশি আপনার সিদ্ধ করবেন না। তো এগুলো আমি একদম লো আছে সিদ্ধ করে নিয়েছি। এখন আমি একটি ঠান্ডা পানিতে আবার এগুলো ভিজিয়ে রেখে দেব। এই তো তারপর আমি ঠান্ডা পানি থেকে আবার তুলে এগুলো একটি স্ট্রেনারে রেখে দেবো, কারণ এই পানিগুলো শুকানোর জন্য। যখন এগুলো ঠান্ডা হয়ে যাবে তখন আমি একটি কিচেন টিস্যুতে এগুলো আবারই ঢেলে দিব। ঢেলে অল্প অল্প করে এভাবে চাপ দিয়ে চাপ দিয়ে সবটুকু পানি আমি শুকিয়ে নিব। আপনারাও ঠিক এইভাবেই সবগুলো পানি শুকিয়ে নেবেন চেপে চেপে, যেন একটু পানিও না থাকে। এই তো এখন কিচেন টিস্যুটা আমি তুলে নিচ্ছি। তুলে নিয়ে আবার একটু চেপে চেপে যেখানে পানি ছিল সেগুলো শুকিয়ে নিয়েছি। এখন যে কাজটি করতে হবে সেটি কিন্তু আপনারা খুব মনোযোগ সহকারে করবেন এবং অবশ্যই এভাবে করলে আপনার ফ্রেঞ্চ ফ্রাই একদম পারফেক্ট হবে। তো আমি পরিষ্কার একটি পলিথিন নিয়ে নিয়েছি, সেখানে আমি এই আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে তারপর এখানে আমি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিব। আপনারা এখানে দুই টেবিল চামচ, চারটি আলুর জন্য দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিবেন। তারপর একটু ফাঁপ ভিতরে ফাঁপ দিয়ে তারপর এভাবে ঝেঁকে ঝেঁকে ঝাঁকিয়ে খুব ভালোভাবে কুট করে নেবেন কর্নফ্লাওয়ারটা আলুর গায়ে। এভাবে করলে খুব সুন্দরভাবে কুট হবে। রেস্টুরেন্টে কিন্তু ঠিক এভাবেই করে আর খুব সুন্দরভাবে এগুলো কুট হয়। এই তো দেখেন আমি আপনাদেরকে প্লেটের মধ্যে ঢেলে দেখাচ্ছি যে কত সুন্দরভাবে এগুলো কুট হয়েছিল। একটি আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিই যে কত সুন্দরভাবে এগুলো কুট হয়েছে। আর নর্মালি যদি প্লেটের মধ্যে বা বাটির মধ্যে দেন তাহলে কিন্তু এত সুন্দর কুট হবে না। তো চুলায় প্যানে পরিমাণ মতো তেল দিয়ে আমি একটি আলু দিয়ে দেখছি যে এটি কীরকম হয়েছে গরমটা তেলটা। তো এই তো তেলটা আমার খুব ভালোই গরম হয়েছে। এখন আমি অর্ধেকটা ফ্রেন্স ফ্রাই আলু দিয়ে দিব। এই চুলা এই প্যানের মধ্যে একটু প্রবলেম ছিল, সেই জন্য আমি প্যানটা একটু চেঞ্জ করেছি। এই তো এই প্যানে দিয়ে দিয়েছি। তো এই প্যানে দিয়ে তারপর একটি কাঁটা চামচ দিয়ে আলতো করে একটি আলাদা আলাদা করে দিচ্ছি সবগুলো আলু। এই তো দেখেন যখন এরকম একটু কালার চলে আসবে তখন আমি এটি নামিয়ে নেব। এই তো তিন থেকে চার মিনিট আমি এটি ভেজে নিয়েছি, একদম মিডিয়াম আছে, মিডিয়ামে থেকে লো আছে ভেজে নিয়েছি। এগুলো তুলে বাকি যে ছিল অর্ধেকটা আলু সেগুলো আমি ঠিক একই প্রসেসিংয়ে ভেজে নেব। তো মিডিয়াম টু লো আছে, এগুলো উল্টিয়ে পাল্টিয়ে আমি ভেজে নেব সে আগেরগুলোর মতো। যখন এগুলো একটু কালার চলে আসবে তখন আমি এগুলো কিন্তু সেই আগেরগুলোর মতো নামিয়ে নেব। কারণ ফ্রেন্স ফ্রাই অবশ্যই দুইবারে ভাজতে হবে, একবারে ভাজলে কিন্তু এর স্বাদটা পরিপূর্ণভাবে পাওয়া যায় না। এতে সবগুলো তুলে নিয়েছি। এখন আমি পাঁচ সাত মিনিট এটি একটু ঠান্ডা করে তারপর আমি আবার সবগুলো একসাথে দিয়ে দিয়েছি। এই তো দেখেন এটিও কিন্তু মিডিয়াম লো আছে ভাজতে হবে। এই তো আমি সবগুলো একসাথে দিয়ে এখন উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। যখন দেখবেন যে এরকম কালার চলে এসেছে তখনই কিন্তু এগুলো নামিয়ে নেবেন। এর থেকে বেশি কালার করতে গেলে কিন্তু ফ্রেন্স ফ্রাই মানে টেস্টটা নষ্ট হয়ে যাবে। এই তো আমি একটি কিচেন টিস্যুর মধ্যে সবগুলো তুলে নিচ্ছি। একে একে আমার সবগুলো তুলে নেওয়া হচ্ছে। আপনারা কিন্তু এর থেকে বেশি কালার করতে যাবেন না, তাহলে কিন্তু আর এটি খেতে ভালো লাগবে না। এই তো আমার সবগুলো তুলে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটি কিচেন টিস্যু দিয়ে চেপে চেপে এর তেলগুলো শুষে নেব সবগুলোই। তারপর আমি আপনাদেরকে সার্ভ করে দেখাবো। তো প্রথমে আমি আরেকটি বাটির মধ্যে এই ফ্রেঞ্চ ফ্রাইগুলো ঢেলে একটি মশলা অ্যাড করব, যেটি রেস্টুরেন্টে অবশ্যই অ্যাড করে, সেই জন্য রেস্টুরেন্টের ফ্রেঞ্চ ফ্রাইগুলো এত মজার হয়। আমি একটি ম্যাজিক মশলা, যে ম্যাগি ম্যাজিক মশলাটা, সেটা দিয়ে দিয়েছি। তারপর হাত দিয়ে এভাবে নেড়ে চেড়ে উল্টে পাল্টে মিশিয়ে নেব মশলাগুলো। এই তো আমার মেশানো হয়ে গেছে। এখন আমি এটি সস দিয়ে সার্ভ করে নেব। আর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এটি কতটা ক্রিস্পি হয়েছে, একদম মুচমুচে, এবং দেখতেই পাচ্ছেন আপনারা, দেখেই হয়তো বুঝতে পারছেন যে এটি কতটা ক্রিস্পি হয়েছিল। তো ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমার পেজটি ফলো দিয়ে দিবেন। তো আজকের মতো এখানে ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।